বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজ যাকে নিয়ে কথা বলবো তিনি হলেন কৃষ্ণপ্রেমী মীরাবাই। আজ থেকে পাঁচশো বছর আগেকার কথা। চোদ্দোশো আটানব্বই সালে রাজস্থানে লাউগড় জেলার একটি ছোট্ট গ্রামে জন্মগ্রহণ করেছিলেন কৃষ্ণভক্ত মীরা। মীরাবাইয়ের বাবা ছিলেন যোধপুরের জমিদার এবং প্রভাবশালী রাওরাট বংশের যোদ্ধা রতন সিং। মীরাবাই যেমন রূপবতী, তেমনি ভালো গানও করতেন। তিনি বেশিরভাগ ভজন গাইতে ভালোবাসতেন। ছোটবেলায় একবার পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠানে বরকে দেখে ছুটে এসে তার মাকে জিজ্ঞাসা করলো, আচ্ছা মা, আমার বর কোথায়? উত্তরে তার মা গিরিধারীকে দেখিয়ে বললেন, এটা তোর বর। কথা কথাটা মীরার মনে গেঁথে যায়। তখন থেকে তিনি গিরিধারী লালকে নিজ পতিরূপে মানেন। একদিন মীরাবাইয়ের বাড়িতে এক সাধু এসেছিলেন। তার কাছে এক গিরিধারী লালের মূর্তি দেখে সেটা নেওয়ার জন্য জেদ ধরল। তার বাবা মা তাকে বোঝালেও তিনি বোঝেন না। অন্যদিকে সেই সাধুটাও তার গিরিধারী লালকে দেওয়া দেওয়ার জন্য রাজি ছিলেন। তারপর সাধু রাগ করে সাধু চলে গেলেন তার গৃহে। এদিকে মীরা আহার নিদ্রা ত্যাগ করলেন। সেই রাতে সন্ন্যাসী স্বপ্ন দেখলেন গিরিধারী লাল তাকে আদেশ দিচ্ছেন, আমাকে মীরার হাতে সমর্পণ করো। পরের দিন সকালে সন্ন্যাসী মীরার হাতে গিরিধারী লালকে সমর্পণ করলেন। সেই গিরিধারী লালকে মীরা পতি হিসাবে ভক্তি ভরে পূজা করতেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মীরার রূপ, গুণ এবং সঙ্গীতের খ্যাতি দেশ দেশান্তরে ছড়িয়ে পড়ল। দূর দূরান্তের লোকেরা মীরার গান শুনতে এবং মীরাকে দেখতে আসতেন। এরই মধ্যে একদিন চিতরের রানা মুকুলদেবের পুত্র যুবরাজ কুম্ভ ছদ্মবেশে ধারণ করে ছদ্মবেশ ধারণ করে মীরার গান শুনতে গিয়েছিলেন। মীরার গান গানে মুগ্ধ হয়ে যুবরাজ কুম্ভ এতটাই মুগ্ধ হন যে ছদ্মবেশ পরিত্যাগ করে আসল পরিচয় দিয়ে মীরাকে বিয়ের প্রস্তাব দেন। মীরার বাবা তার একমাত্র কন্যাকে যুবরাজ কুম্ভের হাতে তুলে দেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।